শুরু হয়ে গেছে। প্রচন্ড বেগে বৃষ্টি আসছে, সব নৌকাগুলো পালিয়ে চলে যাচ্ছে। এই যে নৌকার বাইচ হচ্ছে, দুইটা নৌকা পাশাপাশি যাচ্ছে। এটা কি নৌকা বাইচের জন্য রান্না হচ্ছে না? বাইচের মাঝিরা খাবে। কি কি খাবেন আজকে?
রুই মাছ আর লাউ।
ঠান্ডা ভাই, এটা ঠান্ডা, একেবারে ঠান্ডা ভাই, এটা কাঁচা খাওয়া যায় ভাই, আপনি খালি দেন
আচ্ছা, আল্লাহ, কাঁচাই খেলেন।
কাঁচাই খাওয়া যায় ভাই। সাদের লাউ বানাইলো মোরে বহিরাগি।
আসলে নৌকা বাইচ অত্যন্ত জনপ্রিয়, বাংলার মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় একটি খেলা এবং ঐতিহ্যবাহী একটি খেলা। বিধায় আমার পাশে যেগুলো দেখছেন হাজার হাজার নৌকা, হাজার হাজার নৌকায় লাখ লাখ মানুষ, সবাই কিন্তু এই প্রতিযোগিতা নৌকা বাইচ প্রতিযোগিতা আসলে উপভোগ করতে এসেছেন। দুই ধারে প্রায় 5 কিলোমিটারের মতো জায়গা জুড়ে শুধু নৌকা আর নৌকা। দেখুন, এই যে নৌকার বাইচ হচ্ছে, দুইটা নৌকা পাশাপাশি যাচ্ছে। মেঘ ধরিয়েছে এই পাশে। দুইটি দুইটি করে নৌকা নিয়মিতভাবে বাইচ করছে এবং সর্বশেষ যেই দুইটি নৌকা বাঁচবে সেই দুইটি নৌকাই কিন্তু ফাইনাল রাউন্ডে উঠে যাবে।
মাঝেও চলছে তেমনই কিন্তু অবস্থায় পরিবার পরিজন নিয়ে কিন্তু এই নৌকা বাইচ দেখার জন্য অসংখ্য মানুষ কিন্তু কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন।
সর্বশেষ বিজয়ী সেই দুইজনের মধ্যে থেকেই একজন হবে। প্রথম পুরস্কার হচ্ছে একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার একটি এলইডি টিভি। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে। ভাবতেও অবাক লাগছে যে এত নৌকা আসলে এক দুই থানা থেকে আসা কখনোই সম্ভব না। এখানে বেশ কয়েকটি জেলা থেকে মানুষ এসেছে, যার কারণে এতগুলো নৌকা হয়েছে। প্রায় আমরা 3 থেকে 4 কিলোমিটার পর্যন্ত এসেছি। 3-4 কিলোমিটার এখানে পূর্ণ হয়ে আছে শুধু মানুষ আর মানুষ। আসলে মাঝখান দিয়ে আমরা বিশেষভাবে অ্যাক্সেস নিয়েছি। কিছুক্ষণের মধ্যেই এই নৌকাটি আর এই দুইটি নৌকা অংশগ্রহণ করবেন। শুরু হয়ে গেছে। দুইটি নৌকা মূলত অপেক্ষমান এখন। এই একটি নৌকা রয়েছে, ওই যে আরেকটি নৌকা। এই দুইটি নৌকা এখন হচ্ছে প্রতিযোগিতায় অংশ নেবে। এই একটি, হ্যাঁ, বাইচ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। দেখুন, দর্শক দেখেন, বাইচ কিন্তু শুরু হয়ে গেছে। প্রচন্ড বেগে বৃষ্টি আসছে, এর মধ্যে সব নৌকাগুলো পালিয়ে চলে যাচ্ছে। বিলের মধ্যে দেখুন কিভাবে বৃষ্টি চলে আসে, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। দূরে বৃষ্টি হচ্ছে দেখা যাচ্ছে এবং বৃষ্টি অলরেডি চলে এসেছে। এরই মধ্যে বৃষ্টি চলে এসেছে, দেখুন টুপটুপ করে বৃষ্টি পড়ছে। নৌকা বাইচ তো দূরের কথা, নৌকাগুলো এখন সবাই পালানোর পথ খুঁজছে। ও সত্যি চলনবিল খুবই সুন্দর একটি জায়গা।